প্রিয় বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশের বৃহত্তম যাত্রী ছাউনির সামনে। ইয়েস, do you know বাংলাদেশের বৃহত্তম যাত্রী ছাউনি কোথায় অবস্থিত জানেন? ওকে, যদি না জেনে থাকেন এখনই আমি আপনাদেরকে সেই বাংলাদেশের বৃহত্তম যাত্রী ছাউনি দেখাবো। এটি হচ্ছে কুড়িল বিশ্ব রোডে অবস্থিত। দেখতে পাচ্ছেন কুড়িল বিশ্ব রোডের যেখানে বাস কাউন্টার রয়েছে, এয়ারপোর্ট থেকে আসা বাসগুলো মেন ঢাকাতে প্রবেশ করার যে মুখ কুড়িল বিশ্ব রোডের বাস স্ট্যান্ড, সেখানেই বাংলাদেশের বৃহত্তম যাত্রী ছাউনি অবস্থিত। দেখতে পাচ্ছেন এই প্রান্ত থেকে ঠিক এই প্রান্ত পর্যন্ত বিশাল যাত্রী ছাউনি। এটি বাংলাদেশের সবচেয়ে বড় যাত্রী ছাউনি এবং আধুনিক যাত্রী ছাউনি। যদিও এই ছাউনির পূর্ণ কাজ, মানে তারা যে ডিজাইনে কাজটি শুরু করেছিল সেই ডিজাইনের কাজটি শেষ করতে পারেনি, এটি দুঃখজনক ব্যাপার। দেখতে পাচ্ছেন অবয়ব বাংলাদেশের বৃহত্তম যাত্রী ছাউনির দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল আকারের এই যাত্রী ছাউনিতে হাজারো মানুষের সংকুলন হবে, আর বুঝতে পারবে ভিতরে প্রায় একশো থেকে দেড়শো জন মানুষ। অপরিষ্কার নোংরা এই যাত্রী ছাউনি সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষের আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন এই যাত্রী ছাউনির যে নাম যশ সুনাম সেটি যেন অক্ষুণ্ণ থাকে এবং সেজন্য এই যাত্রী ছাউনিকে আরও আধুনিকায়ন করা হয়। যখন বৃষ্টি আসে পিছন থেকে বৃষ্টির পানিতে এই যাত্রী ছাউনি পানিতে ভিজে যায়। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় থেকে ষাটটি এখানে কুঠুরি রয়েছে পিছন দিক থেকে। যখন জড় বৃষ্টি হয় তখন সেই জড় বৃষ্টিতে এই যাত্রী ছাউনি পানিতে একাকার হয়ে যায়। আর তাছাড়া এ নিচে অনেক ময়লা আবর্জনা দেখা যাচ্ছে, জানি না এগুলো ম্যানেজমেন্ট কে করে, কে দেখাশোনা করে। এখন সন্ধ্যাবেলা কোনো লাইট নাই, সো এক্ষেত্রে যাত্রীরা যখন এখানে এসে বসবে, গাড়ির জন্য অপেক্ষা করবে, যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। সো আমি বর্তমান সিটি কর্পোরেশনের যে ম্যানেজমেন্ট রয়েছে, বিশেষ করে যাত্রী ছাউনির বিষয়গুলো যারা দেখাশোনা করে তাদের প্রতি আমি আহ্বান জানাবো যেন এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এবং পিছনে যে জায়গাগুলো খালি রাখা হয়েছে এগুলো যেন বিশেষ ব্যবস্থার মাধ্যমে এগুলো যেন আবৃত করা হয়, যেন ঝড় বৃষ্টি হলে মানুষ বৃষ্টিতে না ভিজতে হয়। এত টাকা খরচ করে এই যাত্রী ছাউনি নির্মাণ করা হয়েছে, শুধুমাত্র অব্যবস্থাপনার কারণে এত সুন্দর একটি যাত্রী ছাউনি তার সৌন্দর্য হারিয়ে যেতে বসেছে।
ওকে প্রিয় বন্ধুরা, আপনাদেরও যদি কোনো মতামত থাকে, কোনো কিছু সে থাকে এই যাত্রী ছাউনি সম্পর্কে, এবং আপনারা যদি কখনো এই যাত্রী ছাউনিতে এসে থাকেন, বসে থাকেন, আপনারা আপনাদের অনুভূতি শেয়ার করতে পারেন আমার সাথে, এবং আপনাদের যে কোনো সাজেশান, মন্তব্য সেগুলো আপনারা কমেন্টসের মাধ্যমে তুলে ধরতে পার তুলে ধরতে পারেন। এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।